আমরা দেখতাছি, দেখেন এই হাতিটা কিভাবে এই লোকটাকে পিছে ধাওয়া করছে। দেখেন সে ছাদের উপর উঠে গেছে, তারপরে হাতি ভাবতাছে যে আমিও যদি ছাদের উপর উঠে তাকে ধরতে পারতাম। দেখেন কি এমন আক্রমণ করছে, এ হাতি কেন এত রাগান্বিত হলো দেখতে থাকেন। দেখেন হাতিটা কিভাবে তার পিছু লাগছে, যে বারে বারে শুধু হাতি তাকিয়ে দেখতেছে, তুই নাম এবার তোর খবর আছে। দেখেন সে হাতি তাও এখান থেকে হাতি সরতেছে না, শুধু তার অপেক্ষা করতেছে যে কখন সে নামবে নিচে, তখন তাকেই ধরবে। দেখেন দেখেন আপনারা দেখেন হাতি কত ভয়ানক, যে তাকায় দেখতাছে যে কোন দিক দিয়ে ছাদে উঠা যায়, যদি উঠতে পারতো তাহলে লোকটাকে ধরতোই। দেখেন সুর দিয়ে কেমন করতেছে, দেখেন আপনারা সুর দিয়ে কেমন করতেছে। হায় রে, এত ভয়ানক হাতি। দেখেন আপনারা হাতি কিভাবে এখনো দাঁড়ায় রয়েছে যে সে কখন নামবে নিচে, তখনই কিন্তু তাকে ধরে ফেলবে। দেখেন আপনারাই দেখেন কি অবস্থা। দেখেন দেখতে থাকেন, দেখেন হাতিটা, দেখেন দেখেন এই ঘর কি সে ভেঙে ফেলবে না কি, সে চিন্তা করতেছে সব কিছু ভেঙে ফেলতে। দেখতে থাকেন সে চিন্তা করতেছে যে সুর দিয়ে যদি বিল্ডিং দিয়ে ফালাই দিতে পারতো, তাই করে কিনে। কি অবস্থা, লোকটা তো ভয়ে আতঙ্ক, কখন জানি এই বিল্ডিংটাকে ফেলে দেয়, সে তো ভয়ে কাঁপতাছে। আপনারা দেখতে থাকেন কি অবস্থা। দেখেন হাতি কি ভয়ানক, তাকে যদি ধরতে পারতো একটা পিসাই দিত পাও দিয়ে। দেখেন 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 কি রাগে ফায়ার, দেখেন কি অবস্থা করতেছে হাতি। তাকে যদি কাছে পাইতো তাহলে কি করতো। দেখেন দেখেন, হায় হায়, রাগে ভয়াবহ। এই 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 বিল্ডিং ফালাই দেয় কি, এবার বুঝি বিল্ডিংই ফালাই দেব।
আবার ফিরে আসবে, ফিরে আসবে। দেখেন দেখেন কি ভাব করতেছে যে পিছন দিয়ে কিছু করতে পারে কিনা, সেটাই খেয়াল করতেছে যে পিছন দিয়ে কোনো কিছু করা যায় কিনা। ও কিন্তু যায় না, ও পিছন সাইডে গেছে। দেখেন পিছন সাইডে গেছে, সে দেখতেছে পিছন দিয়ে। দেখতে থাকেন হাতি কিন্তু পিছনে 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 পিছনে।
আল্লাহু আকবার, আল্লাহু।
এই তো হাতি এখন পিছনে। এ হাতি আবার ঘুরছে, দেখেন ঘুরছে, আবার হাতি ঘুরছে। মানে তার এখন রাগ কমে নাই। এই লোকটাকে যদি পাইতো কি যে করতো এই লোকটাকে। দেখতে থাকেন আপনারা কি অবস্থা, হায় হায় এত হাতি রাগ। আমরা দেখতেছি। দেখ।